Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় বেরিয়ে গেছে ডিউটি থেকে, আর যাওয়ার পথে দেখো ফেম হোটেলে আজকে প্রচুর ভিড়, প্রচুর লাইন। তো Zee Bangla আজকে সারেগামাপার অডিশন চলছে এখানে, তো এই জন্য এখানে প্রচুর ভিড়। আর এই রৌদ্রের মধ্যে কত লোক এসেছে দেখো, এখানে ওখানে মানে যেখানে ছাওয়া সেখানে সবাই ছাওয়া খুঁজছে বসার জন্য। তো তারপরে আমি এই যে ডিউটি থেকে সোজা চলে এসেছি মিষ্টির টিউশনের এখানে। তো মিষ্টিকে এখন আমি এখান থেকে নিয়ে নেব, তো তারপরে বাড়ি চলে যাব। তো চলো ভ্লগটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো বাড়ি।
তো এই যে চা নিয়ে নিয়েছি, এখন বসে এবার চাটা খাবো। হ্যাঁ, পুজো দিয়ে নিলাম। তো চলে আসলাম রান্নাঘরে, এবার রান্নার জোগাড় করতে হবে। তো দেখো আমি প্রেশারে এখানে কলাইয়ের ডাল সেদ্ধ করে নিয়েছি। তো আজকে একদমই মানে আলাদা রান্না হচ্ছে, কারণ কলাইয়ের ডাল আমাদের বাড়িতে সাধারণত রান্না হয় না। তো অনেক দিন পর কলাইয়ের ডাল রান্না হচ্ছে। আর সেদিন মা এসেছিলো, তো মা এই কলাইয়ের ডাল ভাজা দিয়ে গেছিলো, তো ওটা দিয়েই বড়া খাওয়ার জন্য দিয়েছিল। তো সুজয় এই ডালটা খুব পছন্দ করে, তো এই জন্য কলাইয়ের ডাল আজকে বাড়িতে রান্না হচ্ছে। কিন্তু আমার আর মিষ্টির এই ডাল একদমই পছন্দ না। কিন্তু দেখো এই যে ডালটা আমি রান্না করে নিলাম। তো প্রেশারে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে তোমার তেলে আদা জিরা বাটা একটু দিয়ে মানে ডালটা ছোঁক দিয়ে নিলাম। তো তারপরে এই যে ডাল আমার হয়ে গেছে। তো তারপরে এই যে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলু পটল দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করব। তো আলু পটল একসঙ্গে দিয়ে দিলাম, তো এবার আলাদা করে আর ভাজলাম না। তো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দিয়ে ভালো করে কষতে থাকবো। আর আজকে যেহেতু নিরামিষ রান্না, তো নিরামিষ রান্না তো আর মানে এক পদে হয় না, আর এক পদে ভালোও লাগে না খেতে। মাছ মাংস হলে তবুও একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু নিরামিষের দিন তো আর একটা দিয়ে খাওয়া যায় না। তো দেখো আমার এদিকে আলু পটল মশলা দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। তো এবার আলু পটলটা একটু সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দেব। তো তারপরে সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে দেব। আর এটা তরকারিটা একটু শুকনো শুকনো করব।
আর এইদিকে ভাতটাও দেখো আমি বসিয়ে দিয়েছি। তো তারপরে আমার ডাল আলু পটলের তরকারিও হয়ে গেছে। তারপরে এদিকে ডাঁটাটা আমি শুকনো শুকনো করে চচ্চড়ির মতো মানে চচ্চড়ি করেছি। ডাঁটা এইভাবে শুকনো শুকনো করে চচ্চড়ি করলে আর তার সাথে টক ডাল হলে খুব ভালো হয়। আর আমার মা এই ডাঁটার চচ্চড়িটা শুকনো শুকনো করে করে আর টক ডাল করে, তো খুব ভালো লাগে খেতে। তো মার মতো চেষ্টা করেছি, কিন্তু মার মতো তো আর অ্যাকচুয়ালি হয় না রান্না, মায়ের রান্না মায়ের মতনই হয়। তো দেখো এই যে আমার এখন ডাঁটা চচ্চড়িটা হয়ে গেল। তো আজকের মতো রান্নাবান্না আমার কমপ্লিট। তো এই যে এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো মিষ্টি কী খাচ্ছিস আজকে বল?
আমার অপছন্দ কলাইয়ের ডাল, আলুর তরকারি, আর এটা কি?
কি এটা কি তুই বুঝতে পারছিস না? ডাঁটা চচ্চড়ি।
আর জানি তো না কি এটা।
তো সুজয় চলে গেল, আর এই যে মিষ্টি ওরও খাওয়া হয়ে গেছে। আর আমি এবার একটু শুয়েছিলাম, তো এবার উঠে গেছি। এখন বারোটা বেজে গেছে আর বাইরে প্রচণ্ড রোদ। তো কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো ওগুলো কালকে একটু ভেজা ছিল, যেহেতু বিকেলের দিকে কেচেছি আর শুকোয়নি এই জন্য, তো ওগুলো একটু ছাদে মেলে দিয়ে এসেছি। তো এখন তুলে নেব, এক ঘন্টা থাকলেই যথেষ্ট। তো তারপরে আবার কাজ বাজ আছে, রান্নাঘর পরিষ্কার করা, বাসন টাসন ধোয়া, ওগুলো এখন ধোবো। তারপরে আবার ডিউটি বেরোবো। তো ইভিনিং ডিউটি যাবো আবার। ডিউটি যেহেতু ছুটি নিয়েছিলাম আমি, তো তখন অ্যাডজাস্ট করেছিলাম, তো সেই ডিউটিটাই এখন গিয়ে করে দিতে হবে। তো এখন কাজ বাজ করে নিই, চলো।
একটু ঘেমেছে। তো এই যে মা এখন আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে।
তো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেল, গ্যাস ট্যাস ওভেন সব পরিষ্কার হয়ে গেছে, এদিকে বাসনও ধোয়া হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করে নেবো। আর স্নান তো করেছি, খাওয়া দাওয়া করবো, করে এবার ডিউটি বেরিয়ে যাব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো নিয়ে নিলাম ভাত আর কলাইয়ের ডাল আর ডাঁটা চচ্চড়ি আর আলু পটলের তরকারি। তো ডাঁটাটা আমার খুবই প্রিয়, আর কলাইয়ের ডালটা আমার পছন্দ না, কিন্তু সুজয়ের খুব পছন্দ। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো এখন বেজে গেছে দেড়টা, আর আমি এই যে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেলাম। তো এবার বেরোবো ডিউটি, আর মিষ্টি পরে খাবে, তো আমি একাই খেয়ে নিলাম এখন। তো চলো এবার ডিউটি যাই, আর তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় এসে দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চা বানিয়ে নিলাম, আর মিষ্টিকে টিউশন থেকে নিয়ে আসলাম। তো ডিউটি থেকে একবারে ওকে টিউশনের থেকে নিয়ে তারপরে এখন এই যে চা বানিয়ে নিয়ে আসলাম। আর সুজয় এখনও বাড়ি আসেনি, তো এবার চলো আমরা চা খেয়ে নিই। তো এই যে আমি এখন রুটি বানিয়ে নিলাম। প্রচণ্ড গরম পড়ছে আজকে।
Sujoy এখনো বাড়ি আসেনি, আর মিষ্টি এই যে পড়া করছে। হ্যাঁ কি পরে দেখাচ্ছি আমি। মিষ্টি আমাকে আজকে একটা ফোনের কভার ভালো করে কালার করে দিয়েছে, তাই সেটা তোমাদেরকে দেখাতে বলছে, তো পরে দেখাচ্ছি। তো এখন দুধটা জাল করে নিই, চলো। এই যে আমার দুধ জাল হয়ে গেছে, আর এদিকে সুজয় বাড়ি চলে এসছে। রাত্রের খাবার দাবার রেডি। তো এখন রুটি করে আমি বসে আছি, আর এই যে মিষ্টি বললামই তোমাদেরকে যে একটা কভার কালার করেছে, তো সেটা দেখানোর জন্য ও ব্যস্ত হয়ে গেছে। তো চলো ওটা দেখাই। দেখা, উল্টো দিক দেখাচ্ছিস।
এই যে
তোমরা বলো কমেন্ট করে কিরকম হয়েছে। ওটাও আমার ফোনের কভারটাকে কালার করেছে।
বলবে কেমন লাগছে দেখতে, ভালো বলবে, ভালো হলে অবশ্যই ভালো বলবে।
তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়ে গেল, আর সুজয় মিষ্টি ঘরে শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.